তা আপনি মনে করেন কি যে এই পৃথিবীটা পুরুষ খালি একেবারে একটা সুন্দরী নারী পাইলে নারীর কাছেই আটকায়? প্রত্যেকটা পুরুষ যায় কোথায় আটকায় জানেন? প্রত্যেকটা পুরুষ যায়া চরিত্রহীন নারীর কাছে যায় আটকায়। আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. যদিও বা এখন সবাই মোটামুটি জানেন যে একজন মহিলা তার কিডনি দিয়ে তার হাসব্যান্ডকে রাখতে পারেনি, তার হাসব্যান্ড আসক্ত হয়েছে পরকীয়ায়, অন্য নারীতে। একটা মেয়ে তার শরীর থেকে একটা কিডনি তার হাসব্যান্ডের ট্রান্সফার করে দেওয়া দিছে, শুধুমাত্র হাসব্যান্ড যেন বেশি দিন এই পৃথিবীতে বেঁচে থাকে। তারপর কিডনি দেওয়ার পর সে হাসব্যান্ড অন্য নারীতে আসক্ত। এইটা শুধু মানে আমাদের বাংলাদেশেই না, শুধু আমাদের ঘরেই না, এটা পৃথিবীর প্রায় অনেক জায়গায় এই ঘটনাগুলো ঘটে। আসলে পুরুষ কিসে আটকায়? তো যে কারণে বিয়ে নামক সম্পর্কগুলো একটা আমাকে খুব ঘৃণা ধরে গেছে। আমি এক পুরুষরে দেখা, বিশ্বাস করেন ভাই, আমার পৃথিবীতে কোনো পুরুষ মানুষের কথা, কোনো পুরুষ মানুষ দেখলেও আমার আর মনে সেই সম্মানটা আসে না, মনে সেই জায়গাটা আসে না। কারণ পৃথিবীতে আমি অনেক সম্পর্ক দেখছি, আমি আমার নিজের ঘর থেকেও দেখছি, ঘরের বাহিরে গিয়েও দেখছি। এমন একটা মেয়ে ছিল যে তার হাজব্যান্ডরে তার সর্বস্ব দিয়ে দিছে, দেওয়ার পরও তার হাজব্যান্ড অন্য নারীতে আসক্ত। মেয়েটার কাছ থেকে তার টাকা পয়সা সয় সম্পত্তি সব নেওয়ার পর, ৩টা বাচ্চা জন্ম দেওয়ার পর মেয়েটারে ডিভোর্স করে দিছে। তাহলে এবার চিন্তা করে দেখেন আসলে আমরা কোন সম্পর্কে কীভাবে এই পৃথিবীতে বেঁচে আছি। যখন দেখলাম যে চরিত্রহীন নারীর দাম আসলে অনেক বেশি। সবাই বলে না যে নারীর চরিত্র মানে টিকিয়ে রাখাটা অনেক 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 দামি একটা বিষয়। তখন দেখলাম ছোটবেলা থেকেই নানা নানুর বলতো, ছোটবেলা থেকেই মুরব্বিরা বলতো, শুনতাম যে চরিত্র যদি ভালো না হয় তাহলে হাজবেন্ড থাকে না, পরের ঘরে যেয়ে সুখে শান্তিতে সংসার করতে পারে না। কিন্তু যখন বড় হইলাম, বড় হওয়ার পর দেখলাম যাদের চরিত্র খারাপ তারাই একমাত্র হাজবেন্ডের ঘরে সুখে আছে, তারা অনেক লাক্সারিয়াস লাইফ লিড করতেছে, তাদের সুনামে সব জায়গায় প্রখর হয়ে থাকে। যারা তাদের চরিত্র ঠিক রাখছে আসলে তাদের কোনো ভ্যালুই নাই আমাদের জীবনে। আপনি চিন্তা করে দেখেন, একটা মেয়ে তার জীবন থেকে, তার শরীর থেকে একটা কিডনি, যে কিডনি দিয়ে একটা মানুষ বেঁচে থাকে, একটা ৩৫ বছরের নারী তার শরীর থেকে একটা কিডনি তার হাজবেন্ডে দিয়ে দিছে কেন? যেন সে বেশি দিন বাঁচতে পারে। ওই প্রতারক ওই মহিলাটারে মারধর কইরা বাসা থেকে বের করে দিছে। বের করে দিয়ে সে তার প্রেমিকের বাসায় যেয়ে উঠছে হাজবেন্ডটা। তবে চিন্তা করে দেখেন আসলে প্রতারণা আমাদের আশেপাশে কত বেশি। আমাদের পৃথিবীতে যে কত হাজার হাজার প্রতারক আছে আপনি জানেন?
আপনি যদি কখনো কোনো প্রতারকের হাতে প্রতারিত হন, বিশ্বাস করেন আপনি কোনো পুরুষ মানুষের বিশ্বাস করতে পারবেন না। আমার ফিলিংসটা কিরকম জানেন? আমি এক পুরুষরে দেইখা আমার ফিলিংসটা হয়ে গেছে এরকম, আমার এখন পৃথিবীর সকল পুরুষের ঘৃণা লাগে। আমি আমার হ্যাঁ, আমার গর্ভেরও ২ টা ছেলে সন্তান আছে। তারাও একসময় পুরুষ হবে। আমি জানি না কেমন তাদেরকে আমি শিক্ষা দিয়ে লালন-পালন করে বড় করতে পারি। কিন্তু আমার পৃথিবীর সকল পুরুষরা এখন ঘৃণা লাগে। শুধু আপনি কিডনি দিয়া পুরুষরা আটকায় রাখতে পারবেন না। আপনি যতই রূপবতী হন, যতই গুণবতী হন, যত যা কিছুই করেন, টাকা, পয়সা, সহায় সম্পত্তি সবকিছু দেওয়ার পরেও আপনি একটা পুরুষের চরিত্রের গ্যারান্টি দিতে পারবেন না যে এই মানুষটা সারা জীবন আমার সাথে থাকবে। কিছু ধরনের পুরুষ আছে যারা শুধু বলে যে মহিলারা, নারীরা ছলনাময়ী, নারীরা এটা করে, নারীরা সেটা করে, নারীরা মায়া লাগায় আসলে প্রতারণা করে। আসলে ভাই আপনাদের সাথে প্রতারণা করাই উচিত। কেন দেখছি জানেন? আপনারা সৎ চরিত্রবান নারীরে সম্মান দিতে জানেন না। আপনি চিন্তা করে দেখেন একটা মেয়ে কতটুকু ভালোবাসলে তার হাসব্যান্ডরে তার নিজের কিডনিটা দিয়ে দেয়। আর সেই মহিলাটারে পিটাইয়া মাইরা বাইর কইরা দিয়া সে তার পরকীয়া প্রেমিকার কাছে যাইয়া উঠছে। তাহলে আমি আপনি কোন ক্ষেতের মূলা যে আমাদের জামাইরা আমাদেরকে নিয়ে থাকবে? একটা মেয়ে এত কিছু করার পরেও। আমি আমার পরিচিত একজন বোন সম্পর্কে হয়। আমি তার একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। তো মেয়েটা সারা জীবন শহরে বড় হইছে। তার মা মারা গেছে, তার বাবা আবার একটা বিয়ে করে। সেই ঘরের সন্তানাদি হয়, তার সৎ ভাই-বোন হয়। হওয়ার পর লোকটা একদিন হুট করে মারা গেছে। মারা যাওয়ার পর ওই সৎ মেয়েটা আসলে তারা ৬ ভাই বোন। ছোট মেয়েটাই ছিল। বাকি সবাই বিয়ে-শাদী করে সেটেল হয়ে গেছে। তো মেয়েটার বাঁ পাশের ব্রেস্টে একটা টিউমারের মতো ছিল। অনেক বড় একটা টিউমার ছিল। সে বাঁ পাশের ব্রেস্টের কখন ব্রেস্ট ফিডিং করাইতে পারে নাই। মানে ওই সাইডটা তার অচল। তো যেহেতু মেয়েটার একটা খুঁত আছে, তাই খুঁত থাকার কারণে তার ভাই-বোনরা তারে জামাইরে ওরকম একটা জামাই দেখছে যে একটা জেলে, যার শিক্ষাগত কোনো যোগ্যতা নাই। তারে কি করছে? অনেক টাকা যৌতুক দিছে। মানে একটা জেলে দিন আইনা দিন খাইতে পারত না। তারে প্রায় ২০-২৫ লাখ টাকা দিছে। তখন ২০০১ সালের মধ্যে তখন। ২০-২৫ লাখ টাকা দিছে। দেওয়ার পরে বলছে যে, "থাক, ও তো আমারই বোনের জামাই, আমার বোনটাই সুখে থাকবে। গরিব দেইখা বিয়ে দিছে যাতে মেয়েটারে একটু সুখে টুখে রাখে, ভালো রাখে এইজন্য। যাতে সারা জীবন পুরুষটা থাকে।" ভালো রাখা তো ফ্যাক্ট না। ফ্যাক্ট হইল এই এখনকার জমানায় ডিভোর্স হইলে আর কি হবে না হবে। ডিভোর্স দিয়া দিলে কি না দিবে না দিবে। ডিভোর্সের ভয়ে সম্ভবত ওরে এত লাখ টাকা দেওয়া। পরে হইল কি, লোকটা পরপর ২-৩ টা বাচ্চা হইছে। বাচ্চা হওয়ার পর একটা ছেলে, ২ টা মেয়ে। হওয়ার পর সে বিগত ৫-৬ বছর আগে সে বিয়ের পর থেকেই পরকীয়া করত। ওই ধরা পড়ে না, ধরা পড়ে না। যখন সে সুদের টাকায় ব্যবসা করে, বিভিন্ন জায়গায় দালালি ব্যবসা করে। জায়গা কিনে বা কেনা বেচার ব্যবসা করে, দালালি ব্যবসা করে। তো দালালি যেহেতু ব্যবসা করে, তো মোটামুটি সেও একটা ভালো টাকা ইনকাম করে ফেলছে। ইনকাম করার পর সে ছিল একটা ভাঙা বাড়িতে, সে একটা বড় দালান ঘর করছে। দালান ঘর করার পর করল কি, সবার আগে ওই মেয়েটার ডিভোর্স দিছে। ৩ টা বাচ্চা রাইখা ওই মহিলারে তালাক দিছে। তালাক দেওয়ার পর সে আরেকটা ডিভোর্সি মেয়ে একটা বাচ্চা সহ ওই মহিলারে বিয়ে করছে। বিয়ে করে এখন ওই ঘরের ছেলেও হয়ে গেছে। এখন সে সংসার-টংসার করতেছে। আপনি চিন্তা করে দেখেন, ওই মেয়েটারে যে বোনটারে ডিভোর্স দিছে, সে কোনদিন এসে বাপের বাড়িতে ২ টা দিন বেড়াইতো না। বেডশিট হইতে শুরু করে, পুরাতন কাপড় হইতে শুরু করে, হাঁড়ি-পাতিল হইতে শুরু করে, পানির গ্লাস হইতে শুরু করে, প্লেট হইতে শুরু করে এমন কোনো কিছু ছিল না যে সে বাপের বাড়ি থেকে নেয় নাই। শুধু জামাইয়ের ভালোর জন্য। জামাইরে একটু ভালো রাখার জন্য সবকিছু করছে। পরে ওই জাইল্লা যখন একটু টাকার মুখ দেখছে, তখন সবার আগে ঘরের বউটারে তালাক দিছে। যাগো চরিত্রের যারা ধরেন ১২ ঘাটের পানি খাইয়া এক্কেবারে একজন মোল্লা-ডাল্লা হইছে, তাগো কাছে যাইয়া আটকায়। এই চরিত্রহীন পুরুষগুলা আবার লম্বা লম্বা লিস্কার দেয়। নারীগো চরিত্র বালা না। নারীগো চরিত্রের গ্যারান্টি ওয়ারেন্টি নাই। এরা বিভিন্ন জায়গায় থাকে টাকে, এই করে সেই করে। আপনি মনে কইরা দেখেন, একটা মানুষ তার জীবনে কোটি টাকা দিতেও রাজি আছে, কিন্তু সে তার শরীরের অঙ্গ দিবে না। আবার আরেকটা নারী তার পৃথিবীর সকল থেকে আইনা শুধু স্বামীর শখ পূরণ করল। করার পর সে ৩ টা বাচ্চা রাইখা তারে তালাক দিয়ে দিল। পুরুষ, আমি যেদিন দেখছি বিয়ে সম্পর্ক মানে কি, যেদিন আমি বুঝছি, বিশ্বাস করেন আমি আল্লাহর এই সৃষ্টিটারে ঘৃণা করি। হয়তোবা আমার ঘৃণা করা উচিত না, নাউজুবিল্লাহ, আমার ঘৃণা করা উচিত না। আমি যেদিন বিয়ে মানেটা বুঝছি, আমি যেদিন একটা প্রতারক মানুষকে চিনছি, আমি যেইদিন বিয়ে সম্পর্ক মানে কি সেটা জানতে পারছি, আমার জায়গাটা কোথায় এটা আমি জানতে পারছি, একটা চরিত্রহীন পুরুষের সাথে সারা জীবন কাটানোর মানে বুঝছি, নিজের কোনো ভবিষ্যৎ নাই বুঝছি, তখন আমি এই পৃথিবীর সকল সৃষ্টির ভিতরে বিবাহিত সম্পর্ক বা বিয়ে বলতে যে জিনিসটা থাকে, এটা আমি প্রচন্ডভাবে ঘৃণা করি। আল্লাহ মানুষের জীবনটা অন্যভাবে কষ্ট দিতেও পারত। এই বিয়ে শাদী কইরা এত কষ্ট দেওয়ার দরকার কি? একটা রোগ দিয়া দেখ মানুষের আল্লাহ, একটা রোগ দিয়া দেখ, রোগের শোকের ঠেলায় ওই মানুষ এমনিতে বগার পার হয়ে যাবে। এমনিতেই ৩.৫ হাত মাটির তলে চলে যাবে। কিন্তু বিয়ে দিয়া, বিয়ে নামক সম্পর্ক রাইখা, এই যে ফিটাফিটি মারামারি কইরা আদমরা হইয়া দরকার কি? আপনি নিবেনও না, আপনি রাখবেনও না। আপনি আদমরা করে রাখবেন। এটা কি হয় ভাই কোনোভাবে?